নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা আলোচনা করছিলাম ফেলে মুযারি নাকি? মুসান্নিফ ফেলে আলোচনা শুরু করছিলেন, দিয়ে ফেলের সংজ্ঞা দিয়েছেন। ফেলের সংজ্ঞা দেওয়ার পরে ফেলের কিছু আলামত দিয়েছে নাকি? এরপরে ফেল হলো তিন প্রকার, মাজি, মুজারে, আমর। তা মাজির সংজ্ঞা দিয়েছেন, তো মাজি তার সংজ্ঞা এবং মাজিটা কিসের উপর মাবনি, দুইটা কথা শেষ। এরপরে মুজারে আলোচনা শুরু করলেন। তো মুজারের প্রথমে সংজ্ঞা দিলেন, এরপরে মুজা আলামত না আয়ত, নুন, হামজা, ইয়া, তা আছে না, এগুলো চোদ্দ শিকার কোন কোন শিকাতে কোনটা আসবে এর বর্ণনা দিলেন। এরপরে মুজারের আলামত কখন পেশযুক্ত হবে আর কখন জবরযুক্ত হবে এর বর্ণনা দিলেন নাকি? তো মুজারের সংজ্ঞায় মুসান্নিফ বললেন যে মুজারে বলা হয় যেটা না আয়ত এই হরফের মধ্যে থেকে কোনো একটা হরফ শুরুতে হওয়ার মাধ্যমে ইসিমের সাথে সাদৃশ্য রাখবে, ঠিক আছে না? মানার ক্ষেত্রে কোন ক্ষেত্রে সাদৃশ্য রাখবে, দুইটা কথা বলেন। একটা হলো কি মুশতারিক, মানার ক্ষেত্রে মুশতারিক হওয়ার ক্ষেত্রে, মানার মানার মধ্যে মুশতারিক হওয়া মানে একাধিক অর্থে ব্যবহারের ক্ষেত্রে ইসিমের সাথে সাদৃশ্য রাখবে। একটা ইসিম যেমন একাধিক অর্থ হইতে পারে, এবং ফের মুজারের কি দুইটা অর্থ আছে না, হাল ইস্তেকবাল। আবার সিন সাফার মাধ্যমে তাকসিস হয়ে যাওয়ার ক্ষেত্রেও কি সাদৃশ্য, যেমন ইসিম একাধিক অর্থ যদি থাকে, যখন ব্যবহার হবে তখন কারিনার মাধ্যমে যে কোনো একটা অর্থ খাস হয়ে যাবে, এরকম ফেল মুজারে সিন সাফার মাধ্যমে কি হয়ে যায় বা ব্যবহার ব্যবহার হওয়ার সময় কারিনার মাধ্যমে কি হয়ে যায়, খাস হয়ে যায়, তাকসিস হয়ে যায়। এরপরে মুসান্নিফ বলছিলেন যে হামজা এটা হলো ওয়াহিদ মুতাকাল্লিমের জন্য, আর নুন এটা জমা মুতাকাল্লিমের জন্য, তা এটা হলো মুখাতাবের ছয় সিগা সবগুলোর জন্য, এবং গায়েবের ওয়াহেদ মুয়ান্নাস এবং তাসনিয়া মুয়ান্নাস গায়েবের জন্য তা আটটার জন্য নাকি, আর ইয়া হলো গায়েবের বাকি চারটার জন্য। এরপরে মুসান্নিফ বলছিলেন যে ফেল মুজারের আলামতটা পেশযুক্ত হবে, জম্মা হবে, মাজমুম হবে যখন এর মাজিটা রুবাই হবে, চার হরফ বিশিষ্ট, চার হরফ মাদ্দার হোক, মূল মাদ্দার চার হরফ হোক অথবা জিয়াদা সহ চার হরফ হোক, মাজিটা চার হরফ হলে মুজারের আলামত কি হবে, পেশযুক্ত হবে। আর যদি রুবাই না হয়, মানে সুলাসি বা খোমাসি কম বেশি হয়ে গেছে, তখন এটা ফাতাযুক্ত হবে। ক্লিয়ার হলো? এরপরে মুসান্নিফ বলবেন, বলছেন ওয়ালা ইউরাবু মিনাল ফি'লি গায়রুহু গায়রুহু, যে ফেল তো তিন প্রকার, মাজি, মুজারে, আমর, এর মধ্যে শুধুমাত্র মুজারেটা হলো মুরাব, শুধুমাত্র কে মোরাব? মুজারে, ফেলে মুজারে, এটা হলো কি মোরাব। তাহলে ওয়ালা ইউরাবু, আর মোরাব হবে না মিনাল ফেলে, ফেলে মুজারে থেকে গায়রুহু, ফেল মুজারে বাদ দিয়ে, ফেল মুজারে ছাড়া অন্য কোনো ফেল কি নাই? মোরাব নাই। তাহলে মোরাব একমাত্র কে? ফেল, বুঝেছি না? তো ফেল মুজারেটা মোরাব কখন? যখন এটা জমা মুয়ান্নাসের নুন এবং তাকিদ, নুনে তাকিদ, তাকিদের নুন সাকিলা খাইফা, এই দুইটা থেকে খালি হবে, তখন এটা কি মোরাব। তো ফেল মুজারে এটা মোরাব কেন? কারণ এটা ইসমের সাথে সাদৃশ্য রাখছে, আর ইসমের আসল হলো মোরাব। সকল সমস্ত ইসিম কি মোরাব, ইসিমের আসলই হলো কি মোরাব। কিন্তু যেই ইসিমগুলো সাদৃশ্য রাখে আসল মাবনির সাথে, শুধু সেইগুলো সে মাবনি হবে। যেমন ওই আট প্রকার আছে, না, এগুলো সে মাবনি। আর বাকি যত ইসিম সব কি মোরাব। তাহলে ইসিমের আসল কি মোরাব, আর ইসিমের সাথে ফেল মুজারের সাদৃশ্য রাখার কারণে ফেল মুজারেও কি মোরাব, বুঝেছি না? কিন্তু যখন ফেল মুজারের সাথে জামা মুয়ান্নাসের নুন বা নুনের সাকিলা খাইফা যুক্ত হয়ে যাবে, তখন এটা আবার কি হয়ে যাবে? মাবনি। কেন মাবনি হবে? জমা মুয়ান্নাসের নুন যখন এর সাথে মিলিত হবে, তখন যেমন কি ইয়াফ আল না, তাহলে ইয়াফ আল এটা একটা শব্দ আর না এটা একটা শব্দ, দুইটা শব্দ। তো দুইটাকে একসাথে কি করে মিলিয়ে একটা বানিয়ে দেওয়া হয়েছে। মনে করো দুইটাকে ঝাল করে কি করে দেওয়া হয়েছে? একটা বানিয়ে দেওয়া হয়েছে। এখন ফেল মুজারের শেষে নুন বাদ দিয়ে ইয়াফ আল, ইয়াফ আলু, ইয়াফ আল, এখানে যদি এরাবটা হয় তাহলে এরাবটা মধ্যেখানে হয়ে গেল না, এখানে হতে পারবে না, কারণ দুইটাকে দুইটা মূলত, কিন্তু একে কি করেছে একটা বানিয়ে দেওয়া হয়েছে না, একটা বানিয়ে দিয়েছে। এখন এই ফেল মুজারের শেষে এরাব হবে না, এই জন্য এটা কি মাবনি। কথা কি বুঝতে পারলাম? হুম। আর ইয়াফ আল না, এই নুনটা তো জমির ইসিম, এটা মাবনি, এর উপরে এরাব হবে না। হ্যাঁ, এরকমই যদি তাকিদের নুন, নুনের সাকিলা নুনে খাইফা যুক্ত হয় তখন এটা মাবনি। কেন? কারণ নুনের সাকিলা যুক্ত, এটাও কি হয়ে গেছে ফেল মুজারের সাথে মিলে দুটা একটা কালেমার মতো হয়ে গেছে। ইয়া লাইয়া ফাআলান্না, এখানে নুনটা ফেল মুজারে, এখানে লাইয়া ফাআলা ফেল মুজারে, আর নুন নুনের সাকিলা ওটা কি নুনের তাকিদ, আলাদা আলাদা, কিন্তু দুটাকে একসাথে মিলিয়ে কি করা হয়েছে একটা কালিমা বানা হয়েছে, ঝাল করে, মনে করো ঝাল করে কি করে দেওয়া হয়েছে একটা বানিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই জন্য এখন ইয়াফ আ ইয়াফ আলান্না ইয়াফ আলা, এই যে ফেল মুজারের শেষে এখানে এরাব হবে না, কারণ এখানে এরাব হলে কোথায় যাবে? কালেমার মধ্যেখানে, আর কালেমার মধ্যেখানে এরাব হয় না। আর নুনটা তো কি হরফ, হরফ তো আসল মাবনি, ওর উপরে এরাবটা হবে না। এই জন্য ফেল মুজারের সাথে যখন নুনে যেমন আসছে নুন এবং তাকে দেন মিলতে হবে, তাহলে কি হয়ে যাবে? মাবনি হয়ে যাবে। এটা মাবনি। ক্লিয়ার হলো?
ওটাই বলছেন বলছেন ওয়ালা ইউরাবু মিনাল ফেলে, ফেলের মধ্যে কোনো মোরাব নাই, গায়রুহু কি ছাড়া, ফেল মুজারে ছাড়া। ইদা, এটা ফেল মুজারেটা মোরাব হবে কখন? ইদা লাম ইয়াত্তাসিল বিহি, যখন এ বিহি হির মাঝে হলো মুজারে, ফেল মুজারে। ইদা লাম ইয়াত্তাসিল বিহি, যখন ফেল মুজারের সাথে মিলিত হবে না, নুনু তাকিদিন, তাকিদের নুন, তাকিদের কয় নুন, নুন সাকিলা নুন খাবা, এটা মিলিত হবে না। ওয়ালা নুন জামিইন মুআন্নাসিন, এবং জম মুআন্নাসের নুন, ইয়াফআলনা আর কি তাফআলনা, এই নুন, এই নুন কোত্থেকে আসছে? ওই মাজিতে, মাজিদ থেকে আসছে না? দেন ফাআলনা, ফাআলনা, এটাই মুজরে ইয়াফআলনা, ওই নুনে আছে না এখানে? হ্যাঁ, এবং ওখানে ফেল মাজিতে ফাআলতুন না, এ না আছে না, ফাআলতুন না আছে না, এটাও ফেল মুজরে তাফআল না, এ না, এটাও মাজিদ থেকে আসছে। আর মাজিকে মাজদার থেকে বানানো হয়েছে, ওই নুন দিয়েই বানানো হয়েছে। তো এগুলো হলো আসল মাবনি। কি মাবনি? আসল মাবনি। তাহলে ফেল মুজারে চোদ্দ সিগার মধ্যে দুই সিগা কি হয়ে গেল? মাবনি হয়ে গেল। আর বাকি বারো সিগা হলো কি? মোরাব। তাহলে মোরাব হলে কি হবে? এরাব হবে। তাহলে এরাব কয়টা? ইসিমের এরাব তো আমরা জানি রফা নসব জার, আর এই ফেল মুজারের এরাব হবে রফা নসব জজম, রফা নসব জজম, বুঝেছি না? তো ফেল মুজারেকে ফেল কি হবে জজম, আর ইসিমকে হবে জার। ইসিমকে জজম হয় না আর ফেলকে জার হয় না, বুঝেছি না? কেন? কারণ ফেল ফেলটা জজম হয় হরফে জজমের কারণে। কার কারণে? আর হরফে জাজমা ফেলের ওপর আছে, ইসিমের ওপর আছে না, বুঝেছি না? ফেলকে জজম হয়, জার হয় না। কেন? কারণ জজম হয় কার মাধ্যমে? হরফে জাজমার মাধ্যমে। আর হরফে জাজমা কার উপর আছে? ফেলের উপরে আছে, এই জন্য একে জজম হবে। আর জার হয় কার কারণে? হরফে জারের কারণে। আর হরফে জার ইসিমের উপর আছে, ইসিমকে জার হবে, ফেলকে জার হবে না, বুঝেছি না? তাহলে হরফে জাজমার কারণে জজম হয়, আর হরফে জাজমা আছে ফেলের উপরে, ফেলকে জজম হবে, ইসিমের উপর আসে না, ইসিমকে জজমও হবে না। আর জার হয় হরফে জারের কারণে, আর হরফে জার ইসিমের উপর আছে, ইসিমকে জার হবে, হরফে জার ফেলের উপর আসে না, এই ফেলকে জার হবে না। কি হলো? ওয়া ই'রাবুহু রাফউন ওয়া নাসবুন ওয়া জাজমুন। আর এরা এরাব কি? রফা নসব জজম। ক্লিয়ার হলো? হুম। এখন এই ফেল মুজারের এরাবটাকে মানে বারো সিগা না, দুই সিগা তো মাপনি, ওগুলো বাদ, তাহলে বাকি বারো সিগা, এই বাকি বারো সিগা এরাবের দিক থেকে ক প্রকার? চার প্রকার হবে। কি হবে? এই বারো সিগার মধ্যে দুই ভাগ, প্রথমত যেগুলো হলো নুনে এরাবি যুক্ত, আর এক হলো নুনে এরাবি মুক্ত, যেখানে নুনে এরাবিয়া থাকে। তো নুনে এরাবি কোন কোন সিগা আছে? এফআলুনা, তাফআলুনা জমা মুজাক্কারের দুই সিগা গায়ে ভাজের, আর তাসনিয়ার চার সিগা, ছয় সিগা ওয়াহেদ মুয়ান্নাস হাজির। তাফআলিনা, এই নুনটা কি? নুনে এরাবি। তো কয় সিগা হলো? সাত সিগা। এই সাত সিগা একদিকে, তাহলে সাত সিগা বাদ হলে বারোর মধ্যে আর কয়টা থাকে? পাঁচটা। ওই পাঁচ সিগা একদিকে, দুই ভাগ হলো তো নাকি? তাহলে নুনে এরাবি যুক্ত এ হলো সাত সিগা, আর নুনের মুক্ত পাঁচ সিগা। তো নুনে আরবি যুক্ত যদি হয়, এটার এরাব হবে রফার অবস্থায় ইসবাতে নুন, অর্থাৎ নুন এরাবি ঠিক থাকবে। আর নসব জাজমে ইসকাতে নুন বা হজফে নুন, নুনটা কি যাবে? পড়ে যাবে, বুঝ না? যেমন ইয়াজরিবুনা রফার হালত, নসব হরত লাই ইয়াজরিবু, জজমে হরত লাম ইয়াজরিবু, পড়ে গেছে না? হুম, এরকম নুনের আরবি সাতটা সিগা আছে না, সাতটা সিগার একটা উদাহরণ দিলাম নাকি, বাকি হলো এরকমই। ক্লিয়ার হলো? তাহলে নুনের আরবি যুক্ত যদি হয়, মানে যেগুলোতে নুনের আরবি আছে, এটা মুতাল হোক আর সহি হোক দেখার টাইম নাই, নুনের আরবি আছে তো, এটা হলো প্রথম প্রকার। আর এই প্রকারটাকে কি এরা হবে? রাফার অবস্থায় নুনের আরবি থাকবে ইসবাতে নুন, আর নসব জসমে ইসকাতে নুন বা হজফে নুন, নুনের আরবি পড়ে যাবে। হ্যাঁ, দুই নম্বর প্রকার ছিল কি? এটা নুনের আরবি মুক্ত পাঁচিকা। তো নুনের দু মুক্ত, এটা আবার দুই ভাগে ভাগ, এটা মোতাল হবে অথবা সহি হবে, সহি হবে অথবা মোতাল হবে। সহি মানে শেষে হরফ ইল্লাত হয়নি, আর মোতাল মানে শেষে হরফ ইল্লাত হয়েছে। তো যদি তাইলে নুনের আরবি মুক্ত হলে এটা কয় ভাগ? দুই ভাগ। কি কি? সহি অথবা মোতাল। সহি, সহি যদি হয় এর এরাব কি হবে? রফার অবস্থায় জম্মা লফজান, লফজান প্রকাশ্যে, নসব অবস্থায় ফাতা লফজান, জজম অবস্থায় সুকুন। যেমন কি ইয়াফআলু, ইয়াফআলু রফানা, লাই ইয়াফআলা, লাম ইয়াফআল, জজম। কথা পেয়েছে। আর যদি মুতাল হয়, কি হয়? মুতাল। তো মুতাল মানে শেষ হরফ ইল্লাত হবে। হরফ ইল্লাত কয়টা? তিনটি, ওয়াও, আলিফ, ইয়া। এটা দুই ভাগে ভাগ, মুতাল আলফি, গায়রে আলফি। তো মুতাল আলফি মানে যা শেষে আলিফ হবে, আর গায়রে আলফি মানে আলিফ হবে না, আলিফ বাদ বাকি কয়টা আছে? দুইটা না, ওয়াও ইয়া, এই দুইটা হবে, এই দুইটা হলো গায়রে আলফি, বুঝেছ না? তো মুতালে যদি আলফি হয়, এর এরাব কি হবে? রফার অবস্থায় হ্যাঁ, রফার অবস্থায় জম্মা তাকদিরি, নসর অবস্থায় ফাতা তাকদিরি, আর জজম অবস্থায় লাম কালেমা হজফ, বুঝেছি না? যেমন আলিফ হয়েছে একটা উদাহরণ, ইয়াকশা, রফার অবস্থায় কি ইয়াকশা, আসলে ইয়াকশা ইউ, ইয়াটা কি তাকদিরি হয়ে গেছে, ইয়াকশা, ইয়াকশা ইউ, ইয়ার কাত পূর্বে জবর, এই জন্য ইয়াটা কি আলিফ হয়ে গেছে না, সাকিন ইয়ে কি হলো তাকদির হয়ে গেল, ইয়াকশা লাই ইয়াকশা, এখানে নসবটা কি তাকদির হয়ে গেছে। এরপর জজম লাম ইয়াকশা, এখানে যে আলিফটা ছিল না, লাম কালেমা হজফ হয়ে গেছে। আর একটা উদাহরণ যেমন কি ইয়াস আ, লাই ইয়াস আ, লাম ইয়াস আ, গেছে না? আর যদি মোতালা গায়রে আলফি হয় তো গায়রে আলফি ওয়াও হবে অথবা ইয়া ওয়াও হয়েছে, যেমন ইয়া দাও, তো এটা রফার অবস্থায় ওয়াও জম্মা হবে তাকদিরি, নসর অবস্থায় জবর হবে লফজি, আর জজম অবস্থায় লাম কালেমা হজফ হয়ে যাবে, বুঝেছ না? যদি ওয়াও হয় না ইয়া হয় একই এরম, বুঝছ না? তো ইয়া এর একটা উদাহরণ নিয়ে আসো, ইয়ারমি, আর ওয়াবের উদাহরণ ইয়াদউ, তো রফার কি হবে ইয়াদউ, অথবা কিছু ইয়াদউ বু, এই ওয়াটা কি তাকদির হয়ে গেছে, জম্মাটা কি তাকদির হয়ে গেছে, ইয়াদউ, নসব অবস্থায় লাই ইয়াদউ ওয়া, এই যে কি ওয়ার উপর কি ফাতা চলে আসলো জবর, বুঝেছ না? জজম অবস্থায় লাম ইয়াদউ, ওয়াটা কি হলো হজফ হয়ে গেল, বুঝেছ না? এরপরে ইয়ারমি রফার অবস্থায় ইয়ারমি ইউ ছিল, জমা কি হয়েছে তাকদিরি, লাই ইয়ার মিয়া, ইয়ার উপর জবর হয়ে গেছে, বুঝেছ না? লফজান জবর। এরপরে জজম লাম ইয়ারমি, ইয়া পড়ে গেছে। তাহলে মোট ফেল মুজারে বারো সিগা, দ্বিতীয়তম আপনি বারো সিগা, প্রথমত কয় ভাগ হলো? দুই ভাগ, কি কি? নুনে যুক্ত, নুনে মুক্ত। নুনে মুক্ত হলে আবার দুই প্রকার, কি কি? সহি, মতাল, বুঝেছ না? মতাল হলে আবার দুই প্রকার, আলফি, গায়রে আলফি। মোট কয় প্রকার হলো? নুনে যুক্ত, সহি, মোতা আলফি, মোতালে গায়রে আলফি। তো নুনে যুক্ত হলে এ এরাব কি বললাম? রফ অবস্থায় ইসবাতে নুন, নসব জারিতে জাজমে ইস হাজফে নুন। হ্যাঁ, সহি হলে রফ অবস্থায় জম্মা লফজান প্রকাশ হবে, জবর নসব অবস্থায় ফাতা লফজান, জজম অবস্থায় সুকুন, বুঝছে না? হ্যাঁ, এরপর মোতালে আলফি হলে রফ অবস্থায় জম্মা থাকছে, নসব অবস্থায় ফাতা থাকছে, জজম অবস্থায় লাম কালাম হাজব। হ্যাঁ, আর গায়রে আলফি হলে রফার অবস্থায় হুম রফার অবস্থায় জম্মা তাকদিরি, নসব অবস্থায় ফাতা লফজান, আর জজম অবস্থায় লাম কালাম হাজব। ক্লিয়ার হয়েছে তো নাকি? এটা মুসলিম বর্ণনা করবেন।
ওয়া ইরাব হুরাফুন নাসব জাযবুন, তার ইরাব হলো রাফা নাসব জাযম। ফাস-সহিহ, সুতরাং সহি আল মুজ সহি বলছে, কি বলছে মানে কি না মুতাল না, তো সহি আল মুজাররাদ ওই সহি আল মুজাররাদ যেটা খালি আন জমিরিন বারিজিন মারফুইন, জমিনে বারিজ মারফু থেকে খালি। সহি জমিনে বারিজ মারফু থেকে মানে মানে কি যেখানে জমিনে বারিজ মারফু আছে সেখানে নুনে রবি আছে, বুঝে গেছে না? জমিনে বারেজ যেখানে আছে সেখানে কি আছে? নুনে রবি আছে। যেমন প্রথম সঙ্গে ইয়াজরিবু বারেজ আছে কি? হ্যাঁ, তাসনিয়া ইয়াজরিবানে, এই যে বা আলিফ জমিনে বারেজ না, এখানে নুনে রবি আছে। ইয়াজরিবু না ওয়াও জমিনে বারেজ না, নুনে রবি আছে। তাজরিবু জমিনে বারেজ আছে, নুনে রবি নাই। তাজরিবানে এখানে জমিনে বারেজ আছে না, নুনে রবি আছে। এরপরে ইয়াজরিব না, এটা তো মাবনি। এরপর তাজরিবু জমিনে বারেজ আছে না, এটা মুস্তাতির, এই যে নুনে রবিও নাই। তাজরিবানে এই যে আলিফ জমিনে বারেজ না, এখানে নুনে রবি আছে। তাজরিবু না ওয়াও জমিনে বারেজ নুনে রবি আছে। এরপরে তাজরিবিনা ইয়া হলো জমির জমিনে বারেজ, এই যে নুনে এরাবি এখানে। এরপরে তাজরিবানে এখানে আলিফ জমিনে বারেজ কি আছে নুনে রবি আছে। এরপরে তাজরিব না এটা তো মাবনি। আজরিবু নাজরিবু এখানে জমিনে বারেজ আছে কি নাই, জমিনে মুস্তাতির, এখানে নুনে রবি নাই। এখানে মুসলিম অন্য ঢঙ্গে বলছে একই কথা, বুঝেছ না? হ্যাঁ, যে জমিরে কি বলছে কি নুনে এরাবি মুক্ত হবে, অথবা বলতে পারে কি জমিরে বারেজ মারফু থেকে মুক্ত হবে, একই কথা। তো বলছে ফাসহিহুল মুজাররাদ সহি আল মুজাররাদ যেটা খালি আন জমিরে বা জমিরিন বারিজিন মারফু, জমিরে বারেজ মারফু থেকে খালি, বুঝেছ না? লিতাসনিয়াতে তাসনিয়ার তাসনিয়া সিগা ওয়াল জাম'i জামার জামা দুই সিগা, ওয়াস ওয়াল মুখাতাবিল মুআন্নাসি, আল মুখাতাবিল মুআন্নাসি মানে কি ওয়াহিদ মুআন্নাস হাজির, আল মুখাতাবি মানে কি ওয়াহিদ, বুঝেছ না হাজির, আল মুআন্নাস মানে মুআন্নাস, ওয়াহিদ মুআন্নাস হাজির। তো এই যে লিতাসনিয়াতে ওয়াল জামি'i ওয়াল মুখাতাবিল মুআন্নাসি এটা বলছে অতিরিক্ত, না বললেও হইতো, এটা যদি না বলতেন মুসান্নিফ তাও হইতো যে ফাসহিল মুজাররাদ আন জমিল বারিজ মারফু, জমিল বারিজ মারফু থেকে যেটা খালি হবে, মানে নুনের যেখানে হবে না, বুঝেছে কি? এখানে আবার জমির বারিজ থেকে খালি হবে, যে জমির বাড়িটা তাসনিয়ার হবে, ওয়াল জামি জামার হবে, ওয়াল মুখাতাবিল মুআন্নাসে ওয়াহিদ মুআন্নাস হাজির হবে, এটা অতিরিক্ত কথা হয়ে গেছে, এটা না বললেও হতো। কথা কি বুঝতে পারলাম? তাহলে সহি যেটা কি জমির বারিজ থেকে মুক্ত হবে বা নুনের রবি থেকে মুক্ত হবে, বুঝে গেছি না? ওখানে কয় প্রকার করলাম নকশার মধ্যে, বুঝেছি না? প্রথমত কয় ভাগ করলাম? দু প্রকার। কি? নুন নবী যুক্ত, নুন নবী মুক্ত। নুন নবী যুক্ত একটা প্রকার থাকলো, আর দুই নম্বর নুন নবী মুক্ত, এটা আবার দুই ভাগ, সহি মৌতাল। তো সহি একটা থাকলো, দুই প্রকার হলো। মৌতাল, মৌতাল আবার দুই প্রকার, আলফি গায়রি আলফি। তো কয় প্রকার হলো? চার প্রকার। কি কি? নুন নবী যুক্ত, সহি, মৌতাল আলফি, মৌতালে গায়রি আলফি। এখানে কার কথা বললো? দুই নম্বরটা সহি।
কোনটা বললো? সহিহ। বলছে এটা বিজম্মাত ওয়াল ফাতাহাতে ওয়াস সুকুন, এটা জম্মার সাথে হবে, ফাতাহার সাথে হবে এবং সুকুনের সাথে, মানে বিজম্মাতে রফান, এটা হজব আছে, সংক্ষেপ বলছেন। বিজম্মাতে জম্মার সাথে হবে রফান, কার অবস্থায়? রফার অবস্থায়। ওয়াল ফাতাহাতি ফাতা দিয়ে হবে নাসবান, ওয়াস সুকুনে জজমান, সুকুন দিয়ে হবে জজম হারাতে, মানে সবগুলো কি লফজি। মিসলু ইয়াজরিবু, যেমন কি ইয়াজরিবু, লাই ইয়াজরিবা, বুঝছি না, লাম ইয়াজরিব, ক্লিয়ার হলো। ওয়াল মুত্তাসিলু বিহি, ওয়াল মুত্তাসিলু বিহি, হ্যাঁ, আর মুত্তাসিল হওয়া বিহি তার সাথে, কার সাথে? নুনে জমির বারেজের সাথে, কার সাথে? জমির বারেজ মারফুর সাথে মিলিত হওয়া। জালিকা, জালিকা মানে কি? ওই ফেল মুজারিটা, কোনটা? ওই ফেল মুজারিটা জমির বারের সাথে মিলিত হলে, মানে কি তার কথা বলছে এটা প্রথম প্রকারটা, বুঝেছেন? জমির বারেজ মুস্তা, জমির বারেজ মারফু হবে, অর্থাৎ নুনে এরাবি যুক্ত হবে। অবিল মুত্তাসিলি বিহি, এবং যার সাথে মিলিয়েছে জালিকা, বুঝেছি না? জালিকা কোনটা? হুম, ওয়াল মুত্তাসিলু বিহি, এই হির মানে হলো ফেল মুজারি। ওয়াল মুত্তাসিলু বিহি, আর যে ফেল মুজারির সাথে মিলিত হয়েছে জালিকা, কোনটা? ওই যে জমির বারেজ মারফুটা, কোনটা? জমির বারেজ মারফুটা মিলিত হয়েছে বিন্নু, এটা হবে, এটা এর হবে বিন্নুন, নুনের মাধ্যমে, মানে কি ইসবাতে নুন, বেশ না? হ্যাঁ, ওয়া হাজফিহা, এবং নুন হজবের মাধ্যমে, মানে নসব জারিতে হজবের মাধ্যমে, বুঝে গেছে না? ওয়াল মুত্তাসিলি বিহি, আর যে ফেল মুজারির সাথে মিলিত হবে জালিকা, কোনটা? জমির বারিজ মারফুটা মিলিত হবে, সেটা বিন্নুন, সেটা রফা হবে বিন্নুন, মানে বিন্নুন রফান, রফা হলে কি হবে? নুন, নুন থাকবে। ওয়া হাজফুহা নসবান ওয়া জাজমান, নসব জাজমে কি হবে? ওই নুনটা হজব হয়ে যাবে। মিসলু ইয়াজরিবানি, ইয়াজরিবুনা, তাজরিবিনা, ইয়াজরিবানি তাসনিয়ার, বুঝেছি না? তাসনিয়ার মধ্যে একটা, চারটে তাসনিয়া না? ইয়াজরিবুনা দুই জমা না, একটা নিয়েছে। ওয়া তাজরিবিনা ওয়াহিদ মুয়ান্নাস হাজির, রফার হালত, নসব হালত কি হবে? ইয়াজরিবা, ইয়াজরিবু, তাজরিবি। জাজম হালত কি হবে? ইয়াজরিব, ইয়াজরিবা, ইয়াজরিবু, তাজরিবি, বুঝেছি না? ওয়াল মুউতালু বিল ওয়াবি ওয়াল, তাহলে কোন নাম্বার গেল? প্রথম নম্বরটা গেল, আর এর আগে গেছে ওটা দুই নম্বর ছিল, এখন আসবে ওয়াল মুতাল্লু বিল আলিফে ওয়াল মুতাল্লু বিল ওয়াবি ওয়াল ইয়ায়ে, আর যেটা ওয়াও ইয়া দ্বারা কি হবে? মুতাল হবে। কোন নাম্বার এটা? চার নম্বর, ওই নকশার মধ্যে না? ওয়াল মুতাল্লু, ওয়াল মুতাল হবে বিল ওয়াবি ওয়াল ইয়ায়ে, ওয়াও ইয়া দ্বারা মুতাল হলে বিল জাম্মাতি, জাম্মার সাথে হবে তাকদীরান, জাম্মাটা কি তাকদীর হবে। ওয়াল ফাতহাতি লাফজান, আর ফাতহা হবে লাফজান। ওয়াল হাজফি, এবং জাজমে কি হবে? হজব লাম কালাম হজব হয়ে যাবে। যেমন ইয়াদউ, যেমন কি ওয়াও হয়েছে, যেমন ইয়াদউ নসব ইয়াদউয়া, লাই ইয়াদউয়া জাজম লাম ইয়াদউ, ইয়া হয়েছে যেমন ইয়ারমি, রফা হালত এখানে, হ্যাঁ নসব হালত লাই ইয়ারমিয়া, জাজম হালত লাম ইয়ারমি।
বুঝে গেছে কি? হ্যাঁ, ওয়াল মুতাল্লু বিল আলিফি, আর মুতাল বিল আলিফ, মুতালে আলফি যেটা তিন নম্বরটা নাকি? হ্যাঁ, বিজাম্মাত ওয়াল ফাতাহাতে তাকদীরান, মানে জাম্মার সাথে হবে রফার হাতে, ওয়াল ফাতাহাতে ফাতার সাথে হবে, নসব হাতে তাকদীরান, এই দুটোই তাকদীর হবে। রফার হাতে জাম্মা এটাও তাকদীরি, ওয়াল ফাতাহাতে নসব হাতে ফাতা হবে এটাও তাকদীরি, দুইটা। ওয়াল হাজফে, এবং জজম অবস্থায় কি হয়ে যাবে? হজব হয়ে যাবে। জজম অবস্থায় কি হয়ে যাবে? লাম কালেমা হজব হয়ে যাবে। কোথায় কি হলো? যেমন মুতলা আলিফে যেমন কি একশা রফা হলো একশা, এখানে জাম্মাটা তাকদির হয়ে গেছে, একশা ইউ ছিল। নসব লাই একশা, লাই একশা, আচ্ছা লাই একশা ইয়া, নসব হলোতে ফাতা ছিল, ফাতাটা কি তাকদির হয়ে গেছে। এরপর লাম একশা, আলিফ কি হয়ে গেছে? পড়ে গেছে। কি হলো? আচ্ছা থাক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।